আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। সবাই ভিউয়ার্স কেমন আছেন? তো বন্ধুরা, অনেকে কমেন্ট করেছে ইদানিং, অনেকে কমেন্ট করেছে যে আসলে ডিম কয়টা করে খেতে হয় একটা মানুষের হিউম্যান বডিতে, এটার বিষয়ে ভিডিও। তো বন্ধুরা, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, এই হিউম্যান বডির জন্য, আপনার মানব দেহের জন্য একটি থেকে বা দুইটি, এটা আপনার ছোট বড় মাঝারি বিভিন্ন নিয়মে বা যাদের হাই প্রেশার তাদের যে ক্ষেত্রে খুব নিয়মতান্ত্রিক ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে। আর আমাদের ডিমটা খেতে হবে আপনার ফুল সিদ্ধ, মানে আপনার একদম ফাটা ফাটা ভাব, এই ধরনের আপনারা ডিম খেলে আপনার অনেক উপকার হবে। একটা থেকে দুইটা আপনারা খেতে পারেন, তবে আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন আম না হয়, অন্য কোনো সমস্যা না হয়। আর ডিম খেলে আপনাদের শরীরে ক্যালোরির দিকে খুব উপকার হবে। আমাদের মানব দেহের জন্য অন্তত প্রতিদিন বাইশশো ক্যালোরি খাবার প্রয়োজন, তার মধ্যে ডিমটা কিন্তু খুব প্রয়োজনীয়, অনেক প্রোটিন যোগাবে। তো বন্ধুরা, আপনারা একটাতে দুইটা খাবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে লক্ষ্য রাখবেন, তাদের ক্ষেত্রে যেন এলোমেলো না হয়। আর হাই প্রেশার দিকে ডিম আপনাভাবে খাওয়াবেন না, বা নিয়মতান্ত্রিক বা হার্টের সমস্যা তাদের ক্ষেত্রে। আর ডিমগুলো যেন আপনার হাঁসের ডিম না হয়, অবশ্যই আপনার মুরগির ডিম এবং পুষ্টিকর দেশি হলে ভালো, আপনার বিদেশি মুরগির ডিম হলে ভালো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসবো।